নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমাদের সঙ্গে আছেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব চট্টোপাধ্যায়, তাকে স্বাগত জানাই। আমি আজকে আমার এই এপিসোডে একটু ধৈর্য ধরে শুনবেন। এই এপিসোডে একটা খুব ইন্টারেস্টিং পার্ট নিয়ে আলোচনা করব সঞ্জীববাবুর সঙ্গে। আচ্ছা সঞ্জীববাবু, আমি কথা না বাড়িয়ে মূল প্রশ্নে চলে আসি। আমার বক্তব্যটা একটা জায়গায়, যে প্যালেস্টাইনের ওপরে ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে আমেরিকান দূতাবাসের সামনে, প্যালেস্টাইন দূতাবাসের সামনে অনেক সময় দেখা গেছে বামপন্থীদের আন্দোলন করতে, আপনাদেরও করতে দেখেছি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ এখন অগ্নিগর্ভ। সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে সেখানকার যে বর্তমান সরকার আছে, যারা মৌলবাদীদের দ্বারা পোষিত, তারা মানে নক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। ওখানে কার্যত অনেকেই বলছেন জেনোসাইড চলছে। তো এক ব্যাপারে ফরওয়ার্ড ব্লক বা বামফ্রন্ট, cpim অবশ্য একটা বিবৃতি জারি করেছে গতকাল, কিন্তু সেইভাবে বামপন্থীদের এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বা বাংলাদেশে যে ঘটনা চলছে সেই ব্যাপারে নীরবতা কেন?
দেখুন, গতকাল আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড জি দেবরাজন তিনি একটি বিবৃতি প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রীকে আমাদের পার্টির পক্ষ থেকে যে বক্তব্য জানানো হয়েছে। পাশাপাশি আমাদের বাংলা কমিটির পক্ষ থেকে কমরেড নরেন চট্টোপাধ্যায় আরেকটি বিবৃতি প্রকাশ করেছেন, যেটা স্ক্রিনে আসছে না, আপনাকেই দেখাচ্ছি।
আমরা আপনাদের স্ক্রিনে এই দুটো বিবৃতি দেখিয়ে দেবো।
প্রকাশ করেছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে যে মর্মান্তিক যে ঘটনা ঘটছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ, যে আক্রমণটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, সেইখানে আমরা উদ্বিগ্ন শুধু নই, আমরা সরকারকে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে বলেছি যে অন্তত দুই দেশের মধ্যে আলাপ আলোচনা করে যেটা অবিলম্বে যাতে বন্ধ করা যায়, সেই বিবৃতিটা আপনারা পাবেন। এবং রাজ্য সরকারের কাছে আমরা দাবি করেছি যে একদম প্রতিবেশী রাষ্ট্র, অত্যন্ত সংবেদনশীল ব্যাপার। দেখুন, আমাদের দুই বাংলার সাথে মাঝখানে শুধু একটা কাঁটা দাঁড়কে বাদ দিলে আমাদের একটা নারীর সম্পর্ক আছে, সেই সম্পর্ককে অস্বীকার করার ক্ষমতা আজ আমাদের কারণ নেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ধরনের ঘটনাতে উভয় দেশের মানুষই কিন্তু অত্যন্ত বিচলিত। আমরা বলেছি যে আমরা পশ্চিম বাংলায় আমাদের প্রথম কাজ হচ্ছে শান্তি শৃঙ্খলাটাকে রক্ষা করা। বাংলাদেশ হাইকমিশনের অফিসের সামনে গেলাম, গলায় জুতো ঝুলিয়ে রওনা হলাম, কিছু স্লোগান দিলাম, আক্রমণাত্মক স্লোগান দিলাম।
এবং দিয়ে এমন কিছু ঘটনা ঘটিয়ে দিলাম যার দ্বারা বাংলাদেশে যারা সংখ্যালঘু মানুষ তাদের ওপর যে আক্রমণটা চলছে সেই আক্রমণটা যাতে আমরা এইখানে এমন কিছু করলাম যার দ্বারা সেই আক্রমণটা ওখানে বেড়ে গেল। আপনি এটা যাই ভাবুন, যারা যাই বলুন না কেন, আমরা যাতে বামপন্থী, আমরা সুভাষচন্দ্রের পার্টি করি, আমাদেরকে ভেবেচিন্তে করতেই হবে। শুধুমাত্র হিন্দু মুসলমানের ভোটকে ভেঙে দেওয়ার জন্য, পাওয়ার জন্য আমাদের রাজ্যে দেশে একদল মানুষ তারা হাহাকার করছেন, হাহাকার করছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এত বড় সংবেদনশীল, আমি আপনাকে বলি প্যালেস্তাইন এবং ইসরায়েলের ঘটনা নিশ্চিতভাবে বামেরা প্রতিবাদ করেছেন, কিন্তু এটা তো বুঝতে পারছেন একটা পাড়াতে, পশ্চিমবাংলার এমন কোনো পাড়া নেই যেখানে ওপার বাংলার সঙ্গে নারীর টান নেই, এমন কোনো পাড়ার এমন কোনো অধিবাসী নেই। এরকম সংবেদনশীল ঘটনাতে যদি ধৈর্য ধরে আমরা শৃঙ্খলা, আমরা শান্তি, আমরা সম্প্রীতি যদি রক্ষা করতে না পারি, তাহলে বাবরি মসজিদ ভাঙার সময়কার ঘটনা যা ঘটেছিল সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে, সেই ঘটনা পুনরাবৃত্তি হয়ে যেতে পারে
আপনারা কি সেরকম কিছু আশঙ্কা করছেন?
নিশ্চিতভাবে। কারণ হচ্ছে দেখুন, শুভেন্দুবাবুরা যা করছেন সেটা হচ্ছে এটা ঠিক হচ্ছে না। মানুষের মধ্যে কিছু মানুষ উৎসাহিত হচ্ছেন, কিছু মানুষ ভাবছেন যে হিন্দুত্ব নিয়ে সবথেকে বড় বিপ্লবী শুভেন্দু অধিকারী হয়ে গেছেন। আমরা তো সুভাষচন্দ্রের দল করি, আমরা তো জাতীয়তাবাদী, আমরা একথা নিশ্চিতভাবে বলতে পারি যে আমরাও ধর্মকে বিশ্বাস করি, আমরাও যে যার ধর্মকে শ্রদ্ধা করি, অন্যের ধর্মকেও শ্রদ্ধা করি, নিজের ধর্মকে মানি। কিন্তু তার মানে এই নয় যে শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ হাইকমিশনের কাছে গিয়ে এমন কিছু কথা বলে এলাম যার দ্বারা বাংলাদেশে আমার ঘরের ছেলে মেয়েগুলো, আমার ঘরের মানুষগুলো যারা ওইখানে সংখ্যালঘু, তারা আক্রান্ত হয়ে গেলেন, আর এই রাজ্যের সংখ্যালঘুরা সংখ্যাগুরুদের দ্বারা আক্রান্ত হলেন। এটা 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 আমি আপনাকে বলছি, এটা আমি আপনাকে, আপনি রাজনীতি কথাটা ছেড়ে দিন, আমি বলছি আপনি রাজনীতি কথাটা ছেড়ে দিন।
একদম ঠিক, এটা আপনি
আমি আমার বাড়ির কথা বলছি। আমরা এপার বাংলার মানুষ, আমার স্ত্রী ওপার বাংলা চট্টগ্রামে থাকে, ভাত খেতে গিয়ে কাঁদে, কারণ তার পরিবারের বহু মানুষ তারা এখনও ইয়েতে আছে, কি বলে, বাংলাদেশে আছে। আমি এমন কিছু করতে পারি? আমি একটা সুস্থ রুচিশীল সংস্কৃতিবান মানুষ হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে আমি এমন কোনো ঘটনা ঘটাতে পারি যে ঘটনা আমি এই রাজ্যে বীর পুঙ্গবের মতো আমি এখানে বিরাট কিছু ঘটনা ঘটিয়ে দিলাম, বিরাট কিছু বলে দিলাম? কি করবেন উনি? কি ক্ষমতা আছে বিজেপির? পেরেছেন? গতকাল তো বাংলাদেশের সরকার বড় বড় কথা বলে দিল, কি পেরেছেন? পারবেন না। বিজেপি সরকারের পক্ষেও বিরাট কিছু করা সম্ভব হয় না। এই কারণেই বাংলাদেশের ইউনূস সরকার যে কাজ করেছেন, বিজেপি সরকারও একই রোগে তারাও তো আজকে আক্রান্ত এই দেশে, তারাও এই দেশের সংখ্যালঘুদের স্বার্থ উপেক্ষিত করেন।
বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের স্বার্থ উপেক্ষিত হয়, আমাদের দেশেও, আমাদের রাজ্যেও সংখ্যালঘুদের স্বার্থ উপেক্ষিত হয়েছে। যারা বাবরি মসজিদ ভেঙেছিলেন, রাম মন্দির গড়েছিলেন, একটা স্মৃতিসৌধ ভেঙে দিয়েছিলেন, তারা কি করবে বলুন তো? তাও যেহেতু একটি স্বাধীন দেশের স্বাধীন সরকার, তাদের বলা ছাড়া আমাদের কাছে আর গতি কিছু নেই। সেই জন্যই আমরা বলেছি যে আপনারা আলাপ আলোচনা করে কড়া দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশের সরকারকে এই বার্তা দিন যে সংখ্যালঘুদের ওপর যদি অত্যাচার না থামে, তাহলে আমাদের দেশের পক্ষ থেকে যা যা করণীয় করা উচিত আমাদের দেশ তা তা করবে। কারণ যেটা তো ঠিকই, বাংলাদেশ যাই বলুক আর তাই বলুক, সেই দিনকার কথা তারা ভুলে গেল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা, ৭১ সাল রাজনীতি কথা আবার বলছি বাদ দিন, প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে ইতিহাস ভারতবর্ষ গড়েছিল, সেই ভারতবর্ষের সেই ইতিহাস, বাংলাদেশের পাশে দাঁড়িয়ে যে সম্প্রীতির ইতিহাস, যে সৌহার্দ্য, যে ভালোবাসার ইতিহাস সেদিনকে গড়ে বাংলাদেশকে পূর্ববঙ্গের হাত থেকে বার করে নিয়ে চলে এসেছিল পাকিস্তানের আক্রমণের হাত থেকে, সব ভুলে গেলেন।
৭১।
সব ভুলে যাওয়া যায়?
না সঞ্জীববাবু, ওই মাঝখানে
দেশটাকে ভারত বিদ্বেষী করে দেওয়ার চেষ্টা চলছে, এটা হয়
আমি একটা আপনাকে কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা বিবৃতি জারি করেছেন, দুই সরকারের কাছে আবেদন করেছেন, মানে বিশেষত কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করেছেন। তো একইভাবে বিবৃতি না দিলেও কালকে প্রেসের সামনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনিও শান্তির আহ্বান জানিয়েছেন এবং তিনিও বিষয়টাকে কেন্দ্রীয় সরকারের ওপর ঠেলেছেন। তো তাহলে কি তৃণমূলের এই ভূমিকাকে আপনি সমর্থন করছেন, বা তৃণমূল একটা রাজ্য সরকারে আছে, তার পক্ষ থেকে আপনারা কি আশা করেন?
না। শুনুন, সমর্থন বিরোধিতার বিষয়টা নয়। মমতা ব্যানার্জি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, কয়েক মাস আগে বাংলাদেশে যখন উদ্ভূত পরিস্থিতি যা ঘটেছিল, সেই সময় তিনি যা বলেছিলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকের এই পরিস্থিতি দাঁড়িয়ে তিনি যদি একই বক্তব্য রাখতেন, সেটা তার আগের বক্তব্যের সঙ্গে এই বক্তব্যে অনেকটা সাদৃশ্য থাকত। তিনি যদি সৎ মনে, ভালো মনে যদি মনে সৌহার্দ্যের কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, তাহলে তাকে আমরা স্বাগত জানাবো। কিন্তু এর পেছনে যদি বিকৃত রাজনীতি থাকে, যে রাজনীতির মধ্যে মানুষের মধ্যে মানুষের বিভাজন, ধর্মের মধ্যে বিভাজন, এই জিনিস কখনো সুভাষচন্দ্রের দেশে, রবীন্দ্রনাথের বাংলায় এই জিনিস বাংলার মানুষ মানতে পারবে না, কখনো না, কোনো অবস্থাতেই এই জিনিস মেনে নেওয়া সম্ভব নয়। ফলে আমি আপনাকে বলি, খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা পা ফেলছি, খুব কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি সংবাদ মাধ্যম বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো যে আপনাদেরও একটা বড় দায়িত্ব, গণতন্ত্রের একটা স্তম্ভ হিসেবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার ক্ষেত্রে দাঁড়িয়ে, ভ্রাতৃত্বের বন্ধন রক্ষা করার ক্ষেত্রে দাঁড়িয়ে আপনারাও মানুষের পাশে আছেন এবং আগামী দিনেও থাকবেন, এই আশাই রাখবো।
নিশ্চিতভাবেই আমরা সংবাদ মাধ্যমে যারা আছি, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে পজিটিভ বিষয়গুলোকে মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরা, বিশেষত আপনাদের মতন যারা বামপন্থী নেতৃত্ব আছেন, আপনারাই তো পশ্চিমবাংলায় বাম গণতান্ত্রিক আন্দোলনকে পরিচালিত করেন, তো সেটাকেই আমরা তুলে ধরব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনারা বিবৃতি দিয়েছেন ঠিক আছে, কিন্তু এইটাতে এই যে বললেন যে এখানকার মানুষের মধ্যে সহাবস্থান যাতে থাকে, শান্তি যাতে বজায় থাকে, সেটার দিকে আপনারা কঠোরভাবেই দেখছেন। কিন্তু এই শান্তির জন্য বিভিন্ন সময় পশ্চিমবাংলায় দেখা গেছে শান্তির জন্য, সম্প্রীতির জন্য বামপন্থীরা রাস্তায় নেমেছে, বামপন্থীরা মিছিল করেছে, বামপন্থীরা উভয় ধর্মের মানুষকে নিয়ে উৎসব করেছে। তো এক্ষেত্রে এই ইস্যুতে দাঁড়িয়ে এখন কি রাস্তায় নামার সময় নয়, যেটা আমরা দেখেছিলাম বাবরি মসজিদের সময়?
দেখুন, আমি বলছি, শান্তি মিছিলটা হয় কোনো জায়গায় কোনো একটা অশান্তি ঘটে গেলে।
না, যাতে অশান্তি না হয়।
নৈহাটিতে ঘটনা, মানে ধরুন এই যে সরকার আমাদের রাজ্যে চলছে, এই সরকার 13 বছরের সরকারে একবার তেলেরই পাড়া থেকে নৈহাটি অবধি বিভিন্ন জায়গায় সম্প্রীতি ধ্বংস হয়েছে, সম্প্রীতি নষ্ট হয়েছে, নানান ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর হয়েছে।
ধুলাগড়েও হয়েছে, দেগঙ্গায় হয়েছে, আপনার জেলার।
সেই সব জায়গাগুলোতে আমরা মানুষের কাছে যখনই কোনো ঘটনা ঘটেছে আমরা শান্তির জন্য হাত জোড় করে গিয়ে মহল্লায় মহল্লায় ঘুরেছি। হিন্দু বলুন, মুসলমান বলুন, খ্রিস্ট বলুন, জৈন বলুন, সবার কাছে গেছি যে আপনারা দয়া করে আপনারা যেই রাজনীতি করেন করুন, যারে খুশি ভোট দিন, কিন্তু শান্তিটা বজায় রাখুন। পশ্চিমবাংলার নিজস্বতা আছে, পশ্চিমবাংলার একটা পরম্পরা, ঐতিহ্য আছে, একটা সংস্কৃতি আছে। এখানে হিন্দু লোক মুসলমানকে মারবে আর মুসলমান লোক হিন্দু লোককে মারবে, এটা পশ্চিমবাংলা নয়। এই বাংলা আমরা দেখতে চাই না। আমরা এমন কিছু করতে চাইছি না যাতে খুঁচিয়ে কোনো অশান্তি আমরা করতে চাইছি না। আপনাকে আমরা বলি, মিশ্র এলাকাগুলোতে কর্মীদেরকে, আমাদের সহকর্মীদেরকে সতর্ক করা হয়েছে যাতে কোনো অবস্থাতেই কোনো গুজবে মানুষ যাতে কান না দেয়। বহু সময় বহু ক্ষেত্রে একটা গুজব একটা সমষ্টিগত অবস্থানকে ভেঙে চুরমার করে দিতে পারে। যে মানুষটা গতকালও একসঙ্গে বসে চা খেয়েছে, গল্প করেছে, আড্ডা মেরেছে, তাস খেলেছে, শুধুমাত্র গুজবে তাদের 30, 40, 50, 60, 70 বছরের যে ঐক্য, বংশ পরম্পরায় যে ঐক্য, বাপ ঠাকুরদার সময়কার যে ঐক্য, সে ঐক্য ভেঙে পড়ে একটা গুজবে। সেটা আমরা সর্বত্র কর্মীদেরকে বলেছি যাতে গুজবে মানুষ কান না দেয় এবং সদা সতর্ক থাকা। যদি মনে হয় যে এখানে সমস্যা হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রশাসনকে অ্যালার্ট করা, খবর দেওয়া। এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যে এই পরিস্থিতি দাঁড়িয়ে কোনো নোংরা রাজনীতির কাছে মাথা নত না করে যাতে সমস্ত ব্যাপারটা ঠিক ঠিক মতো হয়, সে ব্যাপারটা তারাও করবেন।